আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। দেখুন, একটা ছোট্ট বাসনের উপর কত সুন্দর মাটির চুলো বানানো হয়েছে। তো চুলোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি ভাবছি এই চুলায় রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কেমন হবে এটাও কমেন্ট করে জানাবেন। কার কার এই চুলায় রান্না ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটা খুব ছোট্ট একটা ভিডিও, এই চুলায় রান্না খুব শীঘ্রই ভিডিও আসবে। আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে অনেক বেশি ভালো থাকবেন। সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা সকলের জন্য। সকলের অনেক ভালো কাটুক, সকলে অনেক সুস্থ থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভালো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।